দশমীর আনন্দ উৎসব শেষ হতেই নেমে এলো শোকের ছায়া। দুর্গা বিসর্জনের উচ্ছ্বাসমুখর রাত বদলে গেল বিষাদের কাহিনীতে। শিলচরে দুর্গা বিসর্জনের পর প্রিয়জনদের সঙ্গে আর বাড়ি ফেরা হলো না আলগাপুর তোপখানা এলাকার তরতাজা যুবক গৌরব দেবনাথের। বাড়ি ফেরার পথে পাঁচগ্রামে ঘটে গেল মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। সড়ক দুর্ঘটনাটি ঘটেছে আলগাপুর বিধানসভা কেন্দ্রের পাঁচগ্রাম ধলেশ্বর বাইপাসে। গভীর রাতে সুইফট গাড়ি চালিয়ে ফিরছিলেন গৌরব। হঠাৎই একটি লরির সঙ্গে সংঘর্ষে মুহূর্তের মধ্যেই থেমে যায় তার জীবন প্রদীপ। ঘটনাস্থলে মৃত্যু হয় তরুণ যুবক গৌরব দেবনাথের। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। রাতারাতি ছড়িয়ে পড়ে মৃত্যুর খবর। ভোরের আলো ফুটতে গোটা আলগাপুর তোপখানা এলাকা ভেসে যায় শোকের স্রোতে। এলাকাবাসীর চোখে জল, নিঃশব্দ কান্না। কেউ বিশ্বাসই করতে পারছেন না যে প্রাণোচ্ছল হাসি খুশি গৌরব আর নেই। যেখানে কয়েক ঘন্টা আগেই ছিল ঢাকের বাদ্য, কোলাহল আর আনন্দ, সেখানেই নেমে এসেছে নিস্তব্ধতা আর অশ্রুধারা। দুর্গোৎসবের বিদায় বেলায় এই অকাল প্রয়াণ যেন পুরো এলাকাকে শোকে স্তব্ধ করে দিয়েছে।
দশমীর রাতে পাঁচগ্রামে একটি মর্মান্তিক অ্যাক্সিডেন্ট হয়েছে আর ঘটনাস্থলে মৃত্যু হয়েছে চালকের। আমরা এই মুহূর্তে রয়েছি পাঁচগ্রাম থানায় এবং আমরা দেখাচ্ছি আপনাদেরকে ঘটনাটি এতটাই ভয়ঙ্কর ছিল, ঘটনাস্থলে চালকের মৃত্যু হয়েছে।
চালকের নাম হচ্ছে গৌরব দেবনাথ, বাড়ি আলগাপুর তুপখানা এলাকায়। গতকাল গভীর রাতে এই পাঁচগ্রাম দলেশ্বর বাইপাসে মর্মান্তিক এই দুর্ঘটনা সংঘটিত হয়েছে আর এতে ঘটনাস্থলে মৃত্যু হয়েছে চালকের। চালকের নাম হচ্ছে গৌরব দেবনাথ। জানা গেছে একটি লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটেছে, যার ফলে এই এই দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হয়েছে চালক গৌরব দেবনাথের। জানা গেছে সে গভীর রাতে শিলচর থেকে বাড়ি ফিরছিল, ঠিক সেই সময় দলেশ্বর বাইপাসে এই মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে চালক গৌরব দেবনাথ।